Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো এখন বাজে নটা দশ, আর আজকে আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। তো বাড়ির তো সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। আপাতত আমি যাব রান্না করতে, কারণ কি সাড়ে নটা প্রায় বাজতে যায়, নটা দশ বাজে। রান্না জোগাড় করতে করতে বেলা হয়ে যাবে। আর জামা কাপড় কেচেছিলাম, সেগুলো এই মাত্র ছাদে মেলে দিয়ে আসলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার আছে, আগে পুজোর জোগাড়টা করে রেখে দিই, কারণ কি যে কোনো সময় মানে যে পুজো করেন আর কি বামুনই চলে আসে, কখনো তাড়াতাড়ি আসে কখনো দেরি করে আসে। তো জোগাড়টা করে রেখে দিলে সুবিধা হবে, তো সেই জন্য জোগাড় করে রাখবার। আজকে আমি বানাবো ভাবছি শুক্তো। তো শুক্তো বানাবো, তবে ডাঁটাটা পাইনি বাপি বাজারে, যেহেতু হাটবারে বাজারে যাইনি সেই জন্য পাইনি। আর রাঙালুটা তো বাপি খাবে না, সেই জন্য দেওয়া হবে না। মোটামুটি একটা তেতো টাইপ বানাবো। তো যাই হোক, চলো রান্নাবান্না করি আর সমস্ত কাজগুলো করতে থাকি। আর এই যে জামা কাপড়গুলো আছে, এগুলো সমস্ত কিছু ভাঁজ করে আয়রন করে রাখতে হবে। আয়রন করতে হবে বলে আমি এখান থেকে নামাইও নি, তো একেবারে আজকে আয়রন টায়রন করে রাখবো। চলো রান্নাঘরে যাই।
এখানে আমি রান্নার জোগাড়টা করে নিয়েছি, তবে যে শুক্তো বানাচ্ছি শুক্তো ঠিক বলা চলে না, অর্ধেক জিনিস নেই আমার কাছে। তো এখানে দেখো বেগুন কেটেছি, কাঁচকলা কেটে নিয়েছি, একটু বিনস কেটে নিয়েছি, আলু কেটেছি আর করলা কেটে নিয়েছি। আর এখানে হবে পটল ভাজা, আর এইটা করবো আমি একটু পনিরের তরকারি। এই পনিরটা কিন্তু আমি সকাল যে বললাম না সাড়ে নটা থেকে ভিডিওটা শুরু করলাম, তার আগে কিন্তু চাটা খাওয়ার পর নিজের হাতে কিন্তু আমি দুধ দিয়ে ছানা কাটিয়ে পনিরটা বানিয়েছি। তো প্রথমবার যখন বানিয়েছি একদম অল্প পরিমাণে বানিয়েছি, দেখলাম যে হ্যাঁ আমি সাকসেসফুল হয়েছি, বানাতে পেরেছি। তো পরের বারে আবার বেশি করেই বানাবো। আর এই যে দেখো বাপি নিয়ে এসেছিলো মাছ, তো এই মাছটা বাপি নিয়ে আসেনি, হচ্ছে মা পাড়ায় বিক্রি করতে এসেছিলো, মাছটা কিনেছে। তো যাই হোক সেই মাছটাকে একটু ভেজে নিয়েছি আর শুক্তোটা বানিয়ে নিয়েছি, আর বানিয়ে নিয়েছি পনিরের তরকারি।
তো এখন বাজে বিকেল পৌনে পাঁচটা, ঘুম থেকে উঠে চলে আসলাম ছাদে। আর দেখো এখন বেলাটা কত ছোট হয়ে গেছে, এখনই কত অন্ধকার মতো হয়ে গেছে। অন্য সময় কিন্তু এই সময় মানে এই সব পৌনে পাঁচটার দিক করে এত রোদ থাকতো ছাদে আসা যেত না। আর এখন দেখো প্রায় অন্ধকার হয়ে এসেছে, পাঁচটা পনেরোর দিক করে একেবারে সন্ধে হয়ে যায়। তো ভিজে জামা কাপড়টা মেলা আছে, সেটাই তুলবো বলে আসলাম। আধা শুকনো হয়েছে, এটাকে রেখে দিতে হবে, কালকে আবার সকালে শুকনো করে তারপর পরতে পারবো। আর এই যে দেখো কলা নিয়ে এসেছি, এটা হচ্ছে বরণ বরণডালার কলা আর কি। তো বরণডালা থেকে ভেঙে সবার খাওয়া হয়েছে, আমার ভাগে দুটো পড়েছিল। তো তাও তিন দিন হয়ে গেল আমি খাইনি, আজকে ভাবলাম তাহলে এটা আমি খেয়ে নিই, তাহলে এটা পচে যাবে। তো এটা করবো। আর ওপরে যে কালকে আমি কয়েকটা গাঁদা চারা লাগিয়েছি, নিচে যেগুলো লাগিয়েছি সেগুলোতে আমি জল দিয়ে এসেছি, আর ছাদে যেগুলো আমি মালসাতে লাগিয়েছি সেগুলোতে জল দেওয়া হয়নি। তো ওপরেই আমি জল ভরে রেখে দিয়েছি, তো সেটা থেকে দিয়ে দেবো। আবার তো খাই, খেয়ে তারপরে জল দিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে যাব।
এখানে দেখো গাছের ডালে কিচিরমিচির করে অনেকগুলো ছাত্রা পাখি বসেছিল, আমরা এটাকে ছাত্রা পাখি বলি। আর দেখো যেই আমি সামনে গেছি পাখিগুলো অন্য ছাদে চলে যাচ্ছে আর কি, আমার জায়েদের ছাদে। তো যেহেতু সন্ধে হয়ে যাচ্ছে, ওরাও ওদের বাসায় ফিরবে, গাছের ডালেই কোথাও একটা থেকে যাবে, সেই জন্য আর কি।
তবে বেশ ভালো লাগে দেখতে। আগে তো আকাশের দিকে তাকিয়ে থাকতাম কখন পাখি উঠবে বক উঠবে দেখবো। আর এই যে দেখো এখানে গাছগুলো লাগিয়েছি, জানি না গাছগুলোতে ফুল হবে কি না, গাছগুলো ধরাতে পারবো কি না। আমি কখনো গাছ টাছ লাগাই না। আর একটা গাছে দেখলাম মাটিটা একটু কম আছে, সেই জন্য মাটিটা তুলছি। আর মাটিটা না ভীষণই শক্ত, তো কিছু একটা দিয়ে চেঁচে তারপরে তুলতে হবে, বাট হাতে কিছু ছিল না আর নখে কাদা ঢুকে যাবে, সেই জন্য আমি এইভাবেই তুলছিলাম। যতটা পেরেছি দিয়েছি, পরের দিন আবারও কিছু একটা নিয়ে এসে ছিলে ছিলে দিতে হবে। কারণ কি যে মালসাটাই আমি ওই ঘাস ফুল গাছটা রেখেছিলাম সেই ঘাস মালসা ভেঙে চলে গেছিলো, সেই জন্য আবার নতুন একটা চেঞ্জ করে মালসার মধ্যে রেখেছি, তো সেই জন্য মাটিটা কম কম লাগছে, বড় পাত্রটাতে রেখেছি বলে সেই জন্য আরেকটু মাটিটা দিয়ে দিচ্ছি। সন্ধ্যাবেলায় বাপিমাকে চা আগে বানিয়ে দিয়ে দিয়েছি, তারপরে আমি এখানে চা বিস্কুট দিয়ে বসে গেছি। বেশ একটু খিদে পাচ্ছিলো, তাই জন্য চারটে বিস্কুট নিয়েছি। আর এই মেরি বিস্কুটটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, সেই জন্য বিশেষ করে আমি চারটে বিস্কুট নিয়েছি, খেয়ে নিই। ভাবলাম কি মুড়ি টুড়ি খাবো না, তো চাটা খেয়ে নিই। খেয়ে দিয়ে ওই যে বলছিলাম না সকালে জামা কাপড়গুলো আয়রন করা হয়নি, সেগুলো কিন্তু আমাকে আয়রন করে রাখতে হবে। এখানে দেখো আমি জামাটা আয়রন করে নিচ্ছি। তো এই জামাটা না ও বাজারে টাজারে পরে যায়, তারপরেও বলবো আয়রন কেন করে রাখিনি, আয়রন করে রাখতে হবে, তো সেই জন্য আয়রনটা করেই রাখলাম। আর যদি না করে রাখি তো নিজেই করে নেয়, করে রেখে দিচ্ছি। আর রাত্রিতে খাবার দাবার বানানো সেরকম কিছু নেই, মিষ্টি ছিল সেটা দিয়ে ভাবছি আজকে একটু রুটি খেয়ে নেবো। শাশুড়ি মা রুটিটা বানাচ্ছে, রাত্রিতে শাশুড়ি মা রুটিটা বানায়, কারণ কি আমি রুটি খুব একটা ভালো বানাতে পারি না। পারি না বলতে কি, শাশুড়ি মা যতটা সুন্দর বানাতে পারে আমি অতটা সুন্দর বানাতে পারি না, সেই জন্য শাশুড়ি মাই বানাই। আর ওটা আজকে তাই দিয়ে রুটি খাবো। চলো আমার জামা কাপড়টা আয়রন করা হয়ে গেছে, আর এখানে আমি রুটি নিয়ে বসে গেছি। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।